Hello friends, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেন বিরিয়ানি। খুবই সুস্বাদু একটা রেসিপি, সবাই কম বেশি ভালোবাসেন আর সবাই কম বেশি এই রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকেন। আমি যেভাবে বানাই সেটা স্পেশালি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। রেসিপিটি দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে আর আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাকে প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন ফলো করা যাক কীভাবে বানাচ্ছি। এখানে দুটো বড় সাইজ পেঁয়াজ ঝিরঝির করে কেটে নিয়েছি আর সাদা তেলে পেঁয়াজগুলোকে কিন্তু একদম ভালো করে ব্রাউন করে ভেজে নেব। আর এই সময় ফ্লেমটা হাই রেখেছি, একটু ঘন ঘন নাড়তে হবে, না হলে এক পিঠ পুড়ে যাবে আর এক পিঠ মানে সাদা থেকে যাবে। তো এগুলোতে ব্রেস্তা বানানো হবে। আর এটা হচ্ছে এক বড় সাইজ আলুকে দুভাগ করে নেওয়া হয়েছে, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এগুলোকে ভেজে নেব। ব্রেস্তাটা ভাজা হয়ে গেলে তারপরে তো একদম ব্রাউন কালার হয়ে যাবে, সেই মুহূর্তে তুলে নেব। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকে একটা পাত্রে তুলে নেব, একদম যাতে তেল না থাকে, একদম ভালো করে ছেঁকেই তুলে নেব। আর এই চালটা মোটামুটি বাসমতি রাইস, এটা 1 ঘন্টা মতো হয়ে গেছে ভিজিয়ে রেখেছিলাম, তো 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই এনাফ। বাসমতি রাইস দিয়েই করছি। আর এবার আলুগুলো কিন্তু একদম লো ফ্লেমে ভেজে নেব। আর অবশ্যই চন্দ্রমুখী আলু ইউজ করছি। আর এমনভাবে ভাজতে হবে যাতে আলুটা মানে ভাজতে ভাজতে 90% সিদ্ধ হয়ে যায়। আর এদিকে কয়েকটা ডিম নিয়ে নিচ্ছি, ডিমগুলো নিজেদের পরিমাণ মতো বা স্বাদ অনুসারে ইউজ করবেন। তো ডিমগুলোকে সিদ্ধ করে নেব। বিরিয়ানির যে চিকেন তার মশলাটা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা এগুলোকে না একসাথে পেস্ট করে নেব। আমি 2 কেজি মাংস আর প্রায় 2 কেজি চাল দিয়ে বিরিয়ানিটা বানানো হচ্ছে আজকে, তো সেই হিসেবে মশলাটা ইউজ করছি। 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি, লঙ্কাটা ঝালটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন, যেহেতু বাচ্চারা খাবে সেই বুঝে অল্প ঝাল দিয়েছি। আর তো আলু ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আরও একটু সামান্য তেল অ্যাড করা হয়েছে। এই সময় ফ্লেমটা হাই রেখেছি, মশলাটা ভালো করে কষিয়ে নেব মিডিয়াম হাই ফ্লেম করে। অল্প একটু জল দিয়ে হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরার গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হচ্ছে। আর মিডিয়াম হাই ফ্লেম করে নিজেদের সুবিধা অনুসারে কিন্তু মশলাটা যতক্ষণ না মশলা দিয়ে তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু কন্টিনিউ কষাতে হবে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জাস্ট কালার করার জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর যদি দেন তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর হবে। আর তেলটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। কেমন ড্রাই ড্রাই যদি করতে চান তাহলে অল্প তেল দেবেন। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু একদম পারফেক্ট কষানো হয়েছে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, আপনারা যদি মিষ্টিটা পছন্দ না করেন তাহলে স্কিপ করে যেতে পারেন। তো আর কালার করার জন্য জাস্ট একটু অল্প ইউজ করতে পারেন। তো ভালো করে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার চিকেনগুলো অল্প একটু মশলা ধোয়া জল দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। মোটামুটি প্রায় 10-15 মিনিট এই মশলাটা হাই মিডিয়াম লো ফ্লেম করে কষানো হয়েছে।
এবার প্রায় 2 কেজি চিকেন এখানে। এবার চিকেনগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। আপনার চাইলে আগে থেকে কিন্তু ম্যারিনেট করে নিতে পারেন। আমার হাতে সময় ছিল না, যার কারণে চিকেনটা ম্যারিনেট করা হয়নি। আপনার চাইলে 1 থেকে 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে পারেন। এদিকে ডিম সিদ্ধ হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নেব। আর আজকের বিরিয়ানিটা কিন্তু সবাই মিলে করা হচ্ছে, এটা পিকনিক উপলক্ষে রেসিপিটা বানানো হয়েছে, তো আমি সেটা ক্যামেরা বন্দি করে আপনাদের সাথে শেয়ার করছি। আলু ভাজা হয়ে গেছে, আলু প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে মাংসটাও কিন্তু medium low flame high flame করে কষানো হচ্ছে, যাতে মাংসটা সিদ্ধ হয়েছে। আর এদিকে ভাত বসানো হয়ে যাচ্ছে, মানে রাইসটা বসিয়ে দিচ্ছি। রাইসে মানে হাঁড়িতে একটু নুন দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিয়েছি, গোটা গরম মশলাটাও দিয়ে দেবো। দিয়ে এই সময় হাই ফ্লেম করে দেবো। আর অ্যাকোয়াগার্ডের জল নিয়েছি, অ্যাকোয়াগার্ডের জলটা নিলে কি হয়, রাইসটা খুব সুন্দর হয়। আর জলটা একদম পুরো টকবক করে ফুটেছে, সেই অবস্থায় কিন্তু চালটা দিয়ে দিচ্ছি। এই অবস্থায় চালটা কিন্তু দিতে হবে। আর চালটা অবশ্যই 90% সিদ্ধ করতে হবে। 80% হয়েছে, এখনও 10% আমরা সিদ্ধ করে নিয়ে তারপরে ফ্যানে জল ঝরিয়ে নেবো। আর বাটি নিয়ে নিলাম, তার মধ্যে 2 চামচ কেওড়া জল দিলাম, 2 চামচ গোলাপ জল, আর দিয়ে দিচ্ছি আতর।
তো একটা
আতরের গন্ধটা কেমন পছন্দ করেন সেই বুঝে কিন্তু ইউজ করবেন। আমরা পুরোটাই দিয়ে দিচ্ছি, যেহেতু 2 কেজি চালের বিরিয়ানি হবে, অনেকটাই লাগবে। এর মধ্যে একটু ফুটন্ত গরম দুধও দিয়ে দেবো, আর হচ্ছে ঘি দিয়ে দেবো, আর কালার করার জন্য একটু ফ্রুট কালার ইউজ করছি। এইগুলোকে ভালো করে মিক্স করে নেব, তাতে করে বিরিয়ানির যখন লেয়ারটা বানাবো আর আলাদা করে আর ভাগ ভাগ করে দিতে লাগবে না, এটাই দিয়ে দিলে কিন্তু সুবিধা হয়। তো সেই জন্য আলাদা করে একটা বাটিতে বানিয়ে নিচ্ছি। এবার ঘি দিয়ে দেবো। ঘিটাও নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন, কতটা পছন্দ করেন। তো ঘিটাও দেওয়া হয়েছে। এর মধ্যে এবার একটু দুধ দিয়ে দেবো, গরম দুধ। গরম দুধটা দিলে কিন্তু মিশ্রণটা ভালোভাবে মিক্স হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। আর এটা বিরিয়ানিতে দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। দুধটা একদম গরম দুধ, ধোয়া বেরোচ্ছে, দেখেই বুঝতে পারছেন। তো ভালো করে আরও একবার মিক্স করে নেব। ওদিকে তো চিকেন রেডি হয়ে গেছে, আর এদিকে রাইসও রেডি হয়ে গেছে। ঝরঝরে রাইস দেখেই বুঝতে পারছেন। যত সম্ভব চেষ্টা করবেন অ্যাকোয়াগার্ডের জল, আর অ্যাকোয়াগার্ডের জল না থাকলে কেনা জল, আর কেনা জল যদি না থাকে তাহলে কিন্তু জলটাও অনেকটা ফুটিয়ে নেবেন। আর এইদিকে তেজপাতা দেওয়া হচ্ছে যাতে ওই হাঁড়ির নিচে লেগে যায় না, সেটার চান্সটা কম থাকে তেজপাতা দিলে। আর ওই যেটা মিশ্রণটা বানানো হয়েছিল হাঁড়ির সারা গায়ে একটু লাগিয়ে নেওয়া হয়েছে, তারপরে রাইসটা দেওয়া হয়ে যায়, মানে দেওয়া হচ্ছে। এবার তারপরে ওই যে মিশ্রণটা দেওয়া হচ্ছে, এরকম করে সব এক এক করে লেয়ার বানানো হবে। আপনারা একটু দেখতে থাকুন, আশা রাখি আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে।
রাইস সিদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল, আবার একটু সামান্য নুন দেওয়া হচ্ছে। নুনটা কিন্তু বুঝে শুনে ইউজ করবেন। আর বিরিয়ানি মশলাটাও দেওয়া হচ্ছে। আমি প্যাকেট মশলা ইউজ করছি, আপনারা চাইলে বেটে ইউজ করতে পারেন। এর মধ্যে একটু গরম মশলাও দেওয়া হয়েছে। প্রসেসটা আপনারা দেখতে থাকুন, আশা রাখি বুঝতে পারবেন। আর চিকেনের কালারটা দেখেই বুঝতে পারছেন একদম অসাধারণ হয়েছে। তো 30 মিনিট মতো দমে রাখা হয়েছিল, আর সবাইকে এবার দেওয়া হচ্ছে। তো ফ্রেন্ড, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন ব্লগ বা রেসিপির সাথে। টাটা। বিরিয়ানি কেমন হয়েছে?
এটা কেমন হয়েছে?
হ্যাঁ, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও।
কাকে দেবো?
আমার ছেলেকে, আমার ছেলেকে। ওটা পলি বল কেমন হয়েছে?
হেভি হেভি ভালো হয়েছে, ভালো। আমি খাইনি, আজকে খাচ্ছি অনেকদিন পরে।
রূপা বলে দে।
খুব সুন্দর।
তুমি বলবে না কেমন হয়েছে? ভালো হয়েছে, বাহ।
এত ভালো বিরিয়ানি জীবনেও খাইনি, বছরেও খাইনি।
ঠিক আছে,